নমস্কার, আবার আমরা চলে এসেছি একটা গোদরেজের ডাবল ডোর 308 লিটারের কনভার্টেবল ফ্রিজ। কনভার্টেবলের সম্বন্ধে একটু বলবো আজকে যে কনভার্টেবল জিনিসটা কি। এই যে ফ্রিজটা মানে ডিপটা খুললে পরে দেখতে পারবেন যে উপরে আপনার একটা ডিজিটাল প্যানেল দেওয়া আছে, যেখানটায় আপনার কনভার্টেবল লেখা আছে। এটা হচ্ছে আপনার কনভার্টেবল, এটা হলো কনভার্টেবল। পাশে দেওয়া আছে আপনার কি ফ্রিজার দেওয়া আছে, ফ্রিজ দেওয়া আছে। যে কনভার্টেবল, এই যে কনভার্টেবল বলছে, এই কনভার্টেবল জিনিসটা কি সেটা একটু আপনাদের বলে দিই আমি। এই যে এটা কনভার্টেবল, এটা এই কনভার্টেবলের কাজটা কি? কনভার্টেবল হচ্ছে আপনার এখানে চার রকম আপনার কনভার্ট করা হবে, যেটা আপনার চার রকম কনভার্ট, প্রত্যেকটা কনভার্টের একটা একটা করে নাম আছে, সেটা আমি বলে দিচ্ছি আপনাকে। প্রথমে হচ্ছে এই যে কনভার্টেবলটা দেওয়া আছে, এটাকে বলছে রেগুলার মোড। তারপর দ্বিতীয় কনভার্টেবলটা দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার এক্সট্রা ভেজ মোড। আর তৃতীয়টা যেটা দেওয়া আছে সেটা ইফিসিয়েন্সি মোড। আর চতুর্থ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হলিডে মোড। এই যে কনভার্ট, এই চারটে ফিচার্স বলে দিলাম আপনাকে। চারটে ফিচার্সে কাজ কী করে করে, যখনই আপনি কনভার্ট বাটনটাকে 30 সেকেন্ড প্রেস করবেন, 3 সেকেন্ড আপনার এখানে লেখা আছে, দেখবেন এই যে লেখা আছে আপনার 3 second press, 3 second press, 3 second যদি হোল্ড করেন, তা 3 সেকেন্ড হোল্ড করলে পরে এখানে আপনার চলে আসবে আপনার রেগুলার মোডে। প্রথমে একটা রেড লাইট দেখাবে, এখানে dot dot red light থাকবে। সে 3 সেকেন্ড প্রেস করলে রেগুলার মোড চলে আসবে। রেগুলার মোডে কাজটা কী করবে, এই যে ডিপটা আছে, এই ডিপটা আপনার ডিপই থাকবে আপনার, আর নিচেরটা আপনার, এই নিচেরটা আপনার নর্মাল থাকবে। তারপরে স্যার চলে যাই আমি যে এখানে আর একটা কী জিনিস দেওয়া আছে, এখানটা দেখবো আমরা যে তারপরে দেওয়া আছে আপনার এখানটা এক্সট্রা ভেজ মোড। এই এক্সট্রা ভেজ মোডে কী হবে আপনার, যখন আপনি আবার এটাকে টিপে যখন পাস করবেন তখন আপনার এক্সট্রা ভেজ মোডে চলে যাবে। এক্সট্রা ভেজ মোডে গিয়ে কী হবে আপনার, যখন আপনার দরকার পড়বে না ডিপটা, যখন আপনার দরকার পড়বে না তখন আপনি কী করবেন, তখন আপনি এই নর্মাল, এটা নর্মাল থাকবে এটা, প্লাস এই যে ডিপটা আছে এই ডিপটাও আপনার নর্মাল হয়ে যাবে, সেটা আপনার এক্সট্রা ভেজ মোডে কাজ করবে। তারপরে তৃতীয়বার চলে যাবো। তৃতীয় যেটা বলছে যেটা, যে সেটা হচ্ছে আপনার ইফিসিয়েন্সি মোড। এই ইফিসিয়েন্সি মোডে দেখছেন এটা এখানে অফ লেখা আছে আর এখানে একটা ডট দেওয়া আছে। এই ডট মানে হচ্ছে আপনার নর্মাল মোড। তার মানে কি হচ্ছে যে এখানটায় আপনার এই যে ডিপটা আছে, এই ডিপটা আপনার কি হবে, নর্মাল হয়ে যাবে পুরোপুরি। আর এই যে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, নিচের পোর্শনটা পুরোপুরি অফ হয়ে যাবে। ভারতবর্ষের মধ্যে এই প্রথমবার এই একটা ফ্রিজ যেটার মধ্যে আপনি নিচের পোর্শনটাকে আপনি বন্ধ করতে পারবেন। অন্য কোনো কোম্পানি আছে কি না আমার জানা নেই, জানলে আপনাকে জানিয়ে দেবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে। আর একটা মুড আপনার কী আছে যে এই যে আপনার চলে যাচ্ছে এটাতে, এখানে দেখুন আপনার তারার মতো চিহ্ন দেওয়া আছে, এটাকে বলছে আপনার ডিপ ফ্রিজার চিহ্ন। আর এই যে অফ আছে, এই ফ্রিজটা আপনার অফ হয়ে যাবে। তাহলে আর একটা কী করা যাবে যে এই যে ডিপ ফ্রিজটা আছে আপনার কী হবে যে বাড়িতে ধরুন আপনার একটু আপনার আইসক্রিমই আছে কিংবা একটু মাংস আছে, তা আপনি কী করবেন, এই ডিপটাকে শুধু ইউজ করবেন আর এই নর্মালটাকে আপনি বন্ধ করে রাখতে পারবেন, ঠিক আছে। এটাই হচ্ছে আপনার এই যে মানে কনভার্টেবল এটা কাজ। এটা যদি আপনি না করেন তাহলে আপনি নর্মাল আপনি ফ্রিজটাকে ব্যবহার করতে পারবেন। এই যে এটা আছে, এটা আপনার ফ্রিজার সেকশন, এটা এই ফ্রিজার সেকশনটাকে আপনি চাইলে পরে নিজের ইচ্ছে মতো আপনি কন্ট্রোল করতে পারবেন।
আর এই যে ফ্রিজ সেকশনটা আছে সেটাও চাইলে পরে আপনি নিজের ইচ্ছে মতো আপনি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার কনভার্টেবলের কাজ, আজকে এটাই দেখালাম আজকে, ঠিক আছে। নমস্কার।